My dear student, all exam help channel পক্ষ থেকে মোহাম্মদ আল আমিন। তো আজকে আমরা ষষ্ঠ শ্রেণীর ইংরেজি তোমাদের 38 নম্বর পৃষ্ঠাটির আগের ক্লাসে সমাধান করেছি। আজকে আমরা 29 নম্বর পৃষ্ঠা সমাধান করব। 29 নম্বর পৃষ্ঠায় তোমার 1.5.2 দেখতেই পাচ্ছ তোমরা এখানে 5.2 যেই অ্যান্সারটা, এটা আমরা আজকে সমাধান করার চেষ্টা করব যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়। তো 5.2 এটা যা আছে সেটা আমরা আজকে সমাধান করব টোটাল এখানে। তো এখানে তোমাদের চেক লিস্ট দেওয়া আছে, এই চেক লিস্টটা কীভাবে তোমরা সমাধান করবা সেটা আমরা তোমরা আজকে দেখাবো। আর এখানে তোমাদের তীর দেওয়া আছে, এরপরে তোমাদের 5.3-তে দেওয়া আছে Anamika and her family, Anamika এবং তার পরিবার সম্পর্কে একটা প্যাসেজ লেখা হয়েছে। এই প্যাসেজটা তোমরা দেখে নিবা। দেখতেই পাচ্ছ প্যাসেজটা সুন্দর। এখানে 5.4-এর মধ্যে একটা কলাম আছে, আমরা কলাম পর্যন্ত আজকে যাব না, আমরা জাস্ট আজকে তোমাদের 39 নম্বর পৃষ্ঠাটা সমাধান করে দেওয়ার চেষ্টা করব। তো আমরা 5.2 এর উত্তরে চলে যাচ্ছি। তা হচ্ছে আমরা 5.2 এর উত্তরে চলে আসলাম। তো এখানে কি বলা হয়েছে ভালো করে তোমরা একটু দেখে নিবা। এখানে যা বলা হয়েছে সেটা সুন্দর করে দেখে নিবে। দেখো বলছে এখানে প্রথমে বলা হয়েছে have you done this before, কেন tick all the relevant box, এটি কি তুমি আগে কখনো করেছো? প্রাসঙ্গিক বক্সটি চিহ্নিত দাগ দাও। চেক লিস্ট আছে তালিকা। এখানে বলছে আয়রনিং ক্লোথস, পোশাক আয়রন করা, পোশাক আয়রন করো কিনা, যদি করে থাকো তাহলে টিক চিহ্ন দিবে এখানে, আর না করলে টিক দেওয়া দরকার নাই। এখন হচ্ছে looking after your little brothers and sister, বলছে তোমার ছোট ভাই বোনদের লেখাপড়া করা শেখানো, লেখাপড়া লেখাশোনা করা, তাদেরকে করে থাকো, ছোট ভাই বোনদের লেখাপড়া যদি করে থাকো তাহলে তুমি এখানে টিক দিবা। তারপরে ক্লিনিং রিডিং টেবিল, পড়ার টেবিল পরিষ্কার করা, যদি পড়ার টেবিল পরিষ্কার করে থাকো তাহলে টিক চিহ্ন দিবা। অবশ্যই আমরা সবাই পড়ার টেবিলটা গুছিয়ে রাখি, তাই এটা তুমি টিক চিহ্ন দেওয়ার চেষ্টা করবা। তারপর হচ্ছে ক্লিনিং প্লেটস, থালা বাসন পরিষ্কার করা। তুমি যদি মেয়ে মানুষ হও অথবা ছেলে হও, অনেকেই থালা বাসন নিজেরটা নিজে পরিষ্কার করে, তাহলে এখানে টিক দিবা, আর যদি না করে থাকো তাহলে টিক দেওয়ার দরকার নাই। তারপরে বলছে সুইপিং the floor, বলছে মেজো ঝাড়ু দেওয়া, মেজো ঝাড়ু দেওয়া থাকলে টিক দিবা, আর ঝাড়ু না দেওয়া থাকলে টিক দিবা না। বলছে ক্লিয়ারিং ডাইনিং টেবিল, বলছে খাবার টেবিল পরিষ্কার করা, পরিষ্কার করে থাকলে টিক দিবা, আর না করে থাকলে দেওয়া দরকার নাই। মেকিং বলা হয়েছে মেকিং ওয়ান্স বেড, বিছানা প্রস্তুত করা, এখানে টিক দিবা। তারপর আছে কুকিং, রান্না করা, আমরা যেহেতু ছোট তাই আমরা রান্না কেউই করি না, তাই এটা টিক দেওয়া দরকার নাই। কেরিং শপিং ব্যাগস, বলছে শপিং এর ব্যাগ বহন করা, তো এখানে টিক দিবা। মাঝে মাঝে বাজারে গেলে তুমি শপিং এর ব্যাগটা তোমার হাতে নাও, এটাই মানে ক্যারি করা, তো এটা তুমি টিক দিবা। তারপর বলছে helping your brothers sister with his and her study, বলছে তোমার ভাই বোনকে তার পড়াশোনায় সাহায্য করা, করে থাকলে অবশ্যই টিক দিবা।
Buying things from the market, বাজার থেকে জিনিস কেনা, অবশ্যই বাজার থেকে জিনিস কেনো, তাহলে টিক চিহ্ন দিয়ে দিবা। বলছে taking cares of pets and animals, বলছে পোষা পশু পাখিকে যত্ন নেওয়া, অবশ্যই যত্ন নেওয়া, অনেকেই এটা টিক দেওয়ার চেষ্টা করবা। এখানে তুমি চাইলে টিক দিতে পারবা, কারণ অনেকে এটা যত্ন নেয় পোষা পাখির। তারপরে এখানে বলা হয়েছে এখানে কিন্তু তোমার যে রান্না করো এটা কিন্তু রান্না করা যায় না, টেবিল অনেকে গুছায় নেয়, যদি ডাইনিং টেবিলটা গুছায় নাও তাহলে এখানে টিক দিতে পারবা, আর না গোছালে টিক দেওয়ার দরকার নেই। লাস্ট আছে ওয়াশিং ক্লোথ, জামা কাপড় ধোয়া। যদি জামা কাপড় ধুয়ে থাকো তাহলে তুমি যেহেতু ছোট, তোমার জামা কাপড় হয়তো তোমার মাই ধুয়ে দেয় অথবা বাবা ধুয়ে দেয়, তো এটা তোমার হচ্ছে এটা ক্রস না দিয়ে টিক না দিলেও চলে। তারপরে বলছে অ্যান্সার do your self, নিজেরা করো, অর্থাৎ নিজেরা তোমাদের এটা নিজেরা করতে বলা হয়েছে। তো এটা জাস্ট আমি তোমাদের পূরণই করে দিলাম, তোমরা সুন্দর করে লিখে নিবা। তো এই ছিল আজকের ভিডিওটা। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করে জানাবেন, যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে তার নোটিফিকেশন বেল আইকনটি অন করে রাখবেন পরবর্তী সকল ভিডিও সবার আগে পাওয়ার জন্য। আল্লাহ হাফেজ।